যদি কেউ এসে বলে যে ভাই ইঞ্জিনের কন্ডিশনটা একেবারে খারাপ, আমি ওই সাথে সাথে ওই গাড়ি রেখে দেবো, কোনো কাটাকাটি নাই। 125 সিসির বাইক মাত্র 38,000 টাকা। এটা 18 মডেল পালসার, কেউ বিশ্বাস করবে ওই যে ইঞ্জিনের স্টিকারটা এখন পর্যন্ত আছে? এই মালিকের একটা প্রাইভেট আছে, সে প্রাইভেটেও ঘুরে, আর মাঝে সাঝে হলো শুক্রবার দিন হলে বাইকটা বের করে, শখের বসে একটা গাড়ি চলে যাবে।
শখের বসে একটা গাড়ি রাখে, একটা আপুদের জন্য মাইলেজের সেরা গাড়ি। এটার মধ্যে কিন্তু আবার i3s পেয়ে যাবেন আপনারা। দেখেন, নাম পরিবর্তন হবে না ভাই?
i3S 100% আগে নাম ট্রান্সফার ভাই, পরে টাকা লাগ। দুই ভাই চালাইছে একসাথে, দুই ভাই চালাইছে, দুই ভাই গাড়ি আমি এখান থেকে কিনছি। আপনার একটা হচ্ছে 10 বছর, একটা হলো, এটা হলো 10 বছর, এটা হলো 2 বছরের কাগজ করা।
আচ্ছা, ইউজ বাইকের একটা নতুন সন্ধান দিচ্ছি আজকে ভিডিওতে। জাস্ট আপনার বাইকের দামগুলো একটু শুনবেন যে কেমন দামে বাইকের দামগুলো দেয়। শোরুমের ভিতরে বলেন, শোরুমের বাইরে বলেন, আজকে কিন্তু অসংখ্য বাইক আছে। অলরেডি কিন্তু এই শোরুমের ওনার বাবু ভাই আছে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, প্রথম ভিডিও আছে, কি রাখছেন আমার ভিউয়ারের জন্য ভাই?
ভাই প্রথম ভিডিও 125 সিসির বাইক মাত্র 38,000 টাকা, শুধু 38,000 টাকা, 125 সিসির বাইক ভাই।
শুধু 38-এ? তারপরে আর কি আছে?
তারপরে আছে আপনার স্ট্রাইকার 65,000 টাকা, হ্যাঁ 18 মডেল 65,000 টাকা।
মাত্র 65,000 স্ট্রাইকার,
তারপরে আছে হিরো I smart only 55,000 টাকা, হ্যাঁ অনলি 55।
55,000 I smart. এ লিভো কত দিবেন আজকে বলেন ভাই?
লিভো তো ভাই সুপার ফ্রেশ, এই গাড়িটা দেখেন না কন্ডিশনটা, মাত্র 10,000 কিলো চলছে, প্রথম মালিক স্মার্ট কার্ড। এই গাড়িটা 1,02,000 টাকা করে ছেড়ে দিব ভাই।
আচ্ছা, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি। এই পাশে আবার অ্যান্ট্রক পেয়ে যাবেন, এই পাশে রাইডার আছে, এই পাশে কিন্তু ডিলাক্স আছে।
ডিস্ক ব্রেকের গাড়ি, হ্যাঁ জি।
ডিলাক্সের কি অবস্থা ভাই বলেন তো একটু আজকে?
ডিলাক্স এলো হচ্ছে স্পেশাল এডিশন, এটা 3,09,000 টাকার গাড়ি।
আচ্ছা,
আপনি গাড়ির কন্ডিশনটা দেখেন, এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2,14,000 টাকা।
2,14,000-এ পাচ্ছেন ডিলাক্স FI ABS, এবং ভিতরে কিন্তু আপনার ইন্দো ভার্সন পেয়ে যাবেন, মনোটন আছে, ওই পাশে ইগনিটর নতুন মডেলে আছে।
FI ABS, জি
যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, যেহেতু বাবু ভাই এটা প্রথম ভিডিও, সবাই একটু চেষ্টা করবেন বেশি বেশি সাপোর্ট দেওয়ার।
জি সাপোর্ট দেওয়া, জি জি ভাই ইনশাল্লাহ।
ভাই শোরুমে আসলে কি কমিয়ে রাখবেন না ভাই?
আপনি ভিডিও দেখা আসলে প্রত্যেকটা ভিডিওতে 1-2 হাজার টাকা কম আছে গাড়ি, ইনশাল্লাহ।
আচ্ছা, কোন দিক দিয়ে শুরু করবেন আজকে ভাই? আজকে
আজকে আমরা শুরু করব হচ্ছে এই মেট্রো ডিলাক্স দিয়ে।
ডিলাক্স দিয়া।
হ্যাঁ
দেখেন অবস্থা, এটা কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা, ব্ল্যাক কালার ডিলাক্স। এই নাম্বারটা দেখিয়ে দেই ভাই, নাম পরিবর্তন হবে না ভাই?
100% আগে নাম ট্রান্সফার ভাই, পরে টাকা লাগলে যদি প্রয়োজন হয় আগে টাকা, জি হ্যাঁ।
আচ্ছা, আগে নাম ট্রান্সফার করুন, তারপরে টাকা দিবেন। কন্ডিশন কেমন আছে এটা ওভারঅল?
100% সুপার ফ্রেশ, 12,000 কিলো জেনুইন চলা, চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন আপনি মিলিয়ে দেখবেন, আমাদের কোনো গাড়ি মিটার টেম্পারিং করানো হয় না।
আচ্ছা,
এটা 2022-এর মডেল, এটা মাত্র 2,14,000 টাকা হলে ছেড়ে দেবে।
2,14,000-এ।
জি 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 হিরো ইগনিটর 125, এটা কিন্তু আপনার 3D লোগোটা আর কি।
আচ্ছা, এখানে ছোট গাড়ি আছে হিরো ইগনিটর 125।
হ্যাঁ এটা 2022-এর model, smart card, digital plate.
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে অনলি 92,000 টাকা, অনলি 92,000 টাকা পেয়ে যাবেন।
92,000-এ, মাত্র 92,000 পাচ্ছেন আপনার এই ইগনিটর 125। ভাই 90 করে দেওয়া যায় না এটা ভাই?
জি একটু টান টান হয়ে যায় আর কি, জি কমে রাখবো ইনশাল্লাহ।
তারপর শোরুমে আসেন, মোটামুটি আপনি কমায় রাখবো না। আচ্ছা, এই যে রাইডার দেখেন, রাইডার কি অবস্থা?
জি রাইডার, এটা 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, কাগজ আপডেট, কন্ডিশনটা খুবই ভালো। আমাদের কাছে নিজে এসে সেল করেছে, ভিডিওটা বন্ধ আছে। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে অনলি 1,09,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,09,000। আপনি ঢাকা শহর মিলিয়ে দেখবেন যে ভাই একটা 22-এর রাইডার কয় টাকায় বিক্রি করে।
রাইডার কোনো শোরুম দিতে পারবে না ভাই, কোনো শোরুম দিতে পারবেন না। পাইকারি কিনতে গেলেও 1,12,000 টাকা লাগে।
জাস্ট স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
জি, স্ক্রিনশটটা চলে যাবে,
একটা আপুদের জন্য একটা স্কুটি আছে, এটা কিন্তু এখন আপুরা না ভাইয়েরাও কিন্তু চালায়।
বাইরে ইউজ করে। এটা তো স্কুটার আসলে এটা এখন মাল্টি হয়ে গেছে সবাই।
আচ্ছা, চালাইতে কিন্তু অনেক মজা স্কুটার।
এটা অনেক মজা, অনেক মজা।
এই যে ঢাকা মেট্রো নাম্বার করা আছে 44 সিরিয়াল, দেখেন এনটর্ক 125।
এটা 125। হ্যাঁ, এটা 2023-এর মডেল, প্রথম মালিক, digital plate, condition super fresh.
কি অবস্থা ভাইয়া, কেমন দামে রাখতেছেন এটা?
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনি নিতে চান তাহলে অনলি 1,55,000 টাকা।
1,55,000-তে, 1,55,000-তে পাচ্ছেন 23-এর গাড়ি, এটা 23-এর এনটর্ক।
জি, 1,55,000, 23-এর গাড়ি। হ্যাঁ জি, এনটর্ক।
কালারটা খুব সুন্দর, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
জি জি, সেটা
আচ্ছা, এখানে I smart আছে, মাইলেজের সেরা গাড়ি। এটার মধ্যে কিন্তু আবার i3s পেয়ে যাবেন আপনারা। দেখেন কি অবস্থা ভাইয়া, কন্ডিশন কেমন এটার?
i3s কথা ক্লিয়ার। এই গাড়ি হচ্ছে প্রথম মালিক, 2016-র model, digital plate, smart card, condition super fresh. এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 55,000 বলছিলাম না প্রথম, এখন 54,000।
আচ্ছা আচ্ছা, 54,000-এ।
আপনার ভিডিও দেখলেই কম।
এগুলা কিন্তু রাইড শেয়ারের জন্য ভালো, অফিসিয়াল রাইডের জন্য খুবই ভালো, তেল কম খায় এগুলো।
জি, তেল কম খায়, হ্যাঁ হ্যাঁ, অনেক তেল কম খায়।
আচ্ছা, স্ট্রাইকার দেখেন এখানে, স্ট্রাইকার কিন্তু সামনে ডিস্ক ব্রেক আছে।
জি জি, স্ট্রাইকার 2017 18, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটাও প্রথম মালিক।
কি অবস্থা ভাই স্ট্রাইকার এটার?
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়ির প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 65,000 টাকা।
65,000-এ।
জি
দেখেন 65,000 স্ট্রাইকার, 54,000 পাচ্ছেন I smart.
জি, I smart
আর এই পাশে আছে রানারের টার্বো, 125 সিসির গাড়ি এটা।
টার্বো। জি হ্যাঁ, এই গাড়ি 125 সিসির গাড়ি মাত্র 38,000। ভাই কন্ডিশন ভালো, নাম ট্রান্সফার করে নিয়ে সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
আরে সামনে ফাঁকা রাস্তা আছে, আগে আইসে ইচ্ছা মতো চালাবেন,
চালাবে, ইচ্ছা মতো চালাবে, যত মন চা চালাবে, চালায় তারপর দেখবে, সব আমি দেবো, সমস্যা নেই।
তেল যা লাগে বাবু ভাই দিব। ওকে, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি ইনশাল্লাহ।
আর লিভো আছে, লিভোটা কিন্তু সবাই পছন্দ করে এটা। ভাই মডেল কত পাইছেন এই লিভোটার?
এটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, প্রথম মালিক, কন্ডিশন সুপার ফ্রেশ, অরিজিনাল 10,000 kilo চলা।
আচ্ছা আচ্ছা, দেখেন
অনেকে বলে যে ভাই 10,000 কিলো কীভাবে চলে, আরে অনেকের দুইটা তিনটা গাড়ি থাকে, এই মালিকের একটা প্রাইভেট আছে, সে প্রাইভেটেও ঘুরে, আর মাঝে সাঝে হলো শুক্রবার দিন হলে বাইকটা বের করে, শখের বসে একটা গাড়ি আছে।
শখের বসে একটা গাড়ি রাখে। আচ্ছা,
এটা 2022-এর 21-এর মডেল, 22-এর registration, smart card, digital plate. এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে এই গাড়িটা 99,000 টাকা ফাইনাল, লাখের নিচে।
মানে লাখের নিচে পাই যাচ্ছেন।
আপনি ভিডিও দেখতেছে যার কারণে।
হ্যাঁ, মেট্রো প্লাসটা কি অবস্থা বলেন তো একটু সামনে।
মেট্রো প্লাস কন্ডিশন একেবারেই ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি আমাদের ইঞ্জিনের গ্যারান্টি আছে, প্রত্যেকটা গাড়ি।
এই
যদি কেউ এসে বলে যে ভাই ইঞ্জিনের কন্ডিশনটা একেবারে খারাপ, আমি ওই সাথে সাথে ওই গাড়ি রেখে দেবো, কোনো কাটাকাটি নাই।
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি আছে। এটা 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, কন্ডিশন সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়িটার প্রাইস পড়বে অনলি 82,000 টাকা।
82,000-এ পাচ্ছেন ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস।
ডিস্ক ব্রেক, special edition.
এটা ড্রাম ব্রেকের দাম কিন্তু আর একটু কম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জিক্সার মনোটন যারা খুঁজতেছেন, মনোটন এখানে একটা আছে, ভিতরে একটা আছে, দুইটাই কিন্তু ব্ল্যাক কালার।
জি,
ভাই এই মনোটনটা মডেল পাইছে কত এটা?
এটা 2020-এর model, digital plate, smart card, কন্ডিশন ভালো, ইঞ্জিন এখনও খোলা হয় না, গাড়ির কন্ডিশনও সুপার ফ্রেশ দেখতে পারতেছেন।
আচ্ছা,
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে এই গাড়ির প্রাইস পড়বে হচ্ছে 1,38,000 টাকা।
1,38,000-এ মনোটন পাচ্ছেন 1,38,000-এ, তাও ব্ল্যাক কালার ভাই।
মনোটন 20-এর মডেল। জি ভাই, ব্ল্যাক কালার।
দেখেন এই সামনে ডিস্ক ব্রেক আছে। আচ্ছা, এই যে পালসার দেখেন, পালসার।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল 18 মডেল পালসার। আপনি দেখেন একটা নাট খোলা নাকি, সুপার ফ্রেশ গাড়ি। এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, কাগজ আপডেট, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
হুম হুম হুম
আপনি দেখেন না এরকম পালসার সহজে পাওয়া যায় কিনা। আমাদের গাড়ি হয়তো বাজার দর থেকে একটু বেশি হইতে পারে, কিন্তু কন্ডিশন সুপার ফ্রেশ প্রত্যেকটা গাড়ির। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, ভাইয়া একটু এই পাশে আসেন, দেখেন এখন ইঞ্জিনের স্টিকারটা এখনও খোলা হয়নি।
বুঝতে পারছি। দেখেন
একটা 18 মডেল পালসার কেউ বিশ্বাস করবে ওই যে ইঞ্জিনের স্টিকারটা এখন পর্যন্ত আছে?
কিন্তু স্টিকার কিন্তু এখনো আছে।
হ্যাঁ, আপনি দেখেন এই কন্ডিশনের পালসার পাওয়া খুব টাফ। মানুষ আসে, আমাদের এর আগের ভিডিওতে আমরা পালসার গাড়ি বিক্রি করছি, কিন্তু এত ফ্রেশ পালসার পাওয়া যায় না।
আচ্ছা,
এই পালসারটা যদি আপনারা নিতে চান তাহলে এই পালসারের প্রাইস পড়বে হচ্ছে
কত রাখবেন আজকে?
সমান সমান 1 লাখ, বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখ। ভাই লাখটা কি ভেঙে দেওয়া যায় একটু?
আচ্ছা, আপনি ভিডিও দেখে আসলে সম্মান আর ভালোবাসা ভাইদের জন্য আছে 99,000 টাকা।
এই যে লিভো করে দিছি আমরা 99,000-এ, পালসারটা 99 করে দেন না ভাই এটারে।
আচ্ছা ঠিক আছে, যান, ঠিক আছে, ওকে দিয়ে দিলাম ভাই।
99,000 পাচ্ছেন আপনি 18 মডেলের পালসার।
জি,
এই পাশে কিন্তু আপনার ফেজার আছে, ইন্দো দুইটা R15 আছে, ইন্দো B3। এই পাশে কিন্তু মনোটন পেয়ে যাবেন। এই পাশে আছে ডিসকভার 125, ইগনিটর এক্সটেক আছে। আমরা এটা দিয়ে শুরু করি। এক্সটেকটা কি অবস্থা ভাইয়া?
এক্সট্রা হচ্ছে ওয়ান টেস্ট, এটা হলো হিরো ইগনিটর এক্সটেক, আপনার 127 সিসি কিন্তু এই গাড়ি, ঠিক আছে?
127
হ্যাঁ, এটা কিন্তু ঢাকা মেট্রো হওয়া আসবে না, এটা ঢাকা মেট্রো ল আসবে এটা।
ল আসবে এটা
হ্যাঁ, একদম স্পেশাল ভার্সন। এটার উপরে এখন তো এক্সটেক আসে নাই, ইগনিটর আসে নাই। এটার হেডলাইটটা কিন্তু এলইডি হেডলাইট, হ্যাঁ এলইডি হেডলাইট, এটা অরিজিনালি এটা আসছে। গাড়িটা অনলি চলা মাত্র 2500 কিলো। এটা যে কোনো জেলা থেকে নাম ট্রান্সফার করে নিতে পারবে, হ্যাঁ যে কোনো জেলা থেকে সে তার নামে গাড়ি করতে পারবে।
বাংলাদেশের যে কোনো জেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। হ্যাঁ, আমার কাছে আসলে 30,000 টাকা কমে গাড়ি কিনতে পারবে।
1,65,000 শোরুম থেকে।
ব্র্যান্ড নিউ গাড়ি কিনলে 30,000 টাকা গাড়ি কম নিতে পারবো।
আচ্ছা, কত রাখবেন আপনি এটা?
এটা যদি নিতে চান আপনি ভিডিও দেখে আসলে 1,32,000।
1,32,000।
জি জি, কন্টেস্ট।
1,32,000-এ পাচ্ছেন আপনি এই ইগনিটর, অনটেস্ট অবস্থায় আছে, একদম নতুন গাড়ি যারা কিনবেন শোরুম থেকে তাদের জন্য কিন্তু এই বাইকটা।
জি
আর 25 দেখেন, ডিসকভার 25 কি অবস্থা ভাই 25টার?
জি জি জি, এটা ওয়ান টেস্ট, এটা হচ্ছে মার্কেটে 1,62,000 টাকা।
হুম হুম হুম
এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে 35,000 টাকা ফাইনাল।
25 দিচ্ছেন 1,35,000।
হ্যাঁ, 3D logo, 125 CC, 125, condition একবার সুপার বেস্ট, মানে ব্র্যান্ড নিউ তো ব্র্যান্ড নিউ।
এটা অনটেস্ট অবস্থায় আছে।
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, জি।
ওকে ওকে ওকে। আচ্ছা, এই পাশে দেখেন একটা মনোটন দেখেন, এই মনোটনটা কি অবস্থা ভাই?
এই মনোটনটা হচ্ছে, এই মনোটন কন্ডিশনটা আমি আপনাকে বলছি, এই কন্ডিশন এই গাড়িটা যে নিবে সে হলো ব্র্যান্ড নিউ গাড়ি কেনার জন্য। যদি মার্কেট থেকে কেউ বলে যে 2,06,000 টাকা দিয়ে আমি গাড়ি কিনবো না, কিন্তু একটা নতুন গাড়ি কিনবো, সে এই গাড়িটা নিতে পারে, ঠিক আছে।
হুম হুম
এই গাড়িটা 2023-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, অনলি 12,000 কিলো চলছে। চাকার বাবলসগুলো পর্যন্ত এখনও যায় না, বাবলসগুলো পর্যন্ত এখনও কন্ডিশন আছে। আর ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ।
আচ্ছা,
এই গাড়িটা যদি নিতে চাই অনলি 1,72,000 টাকা।
1,72,000।
জি, 35-এ বা 23-এর মডেল, জি
আমরা সামনেটা দিচ্ছিলাম 1,35,000-এ, আর এটা পাবেন 1,72,000 টাকায়, 23-এর গাড়ি। আর পাশাপাশি দুইটা ইন্দো আছে, ইন্দো B3 আছে।
জি।
দুইটা গাড়ি আগে লাগে এসে চালাবেন, যেটা আপনার ভালো লাগে সেটা নেবেন।
দুইটা সার বলতে পারেন ভাই, মানুষ কোরবানিতে দুইটা সার ওঠে না, সেই কন্ডিশন এ আমার এখানে সেই কন্ডিশনে দুইটা সার আছে, দোনোটাই ব্ল্যাক গাড়ি, খুব স্পেশাল, মানে কন্ডিশন খুব ভালো। দুই ভাই চালাইছে একসাথে, দুই ভাই চালাইছে, দুই ভাই গাড়ি আমি এখান থেকে কিনছি। আপনার একটা হচ্ছে 10 বছর, একটা হলো, এটা হলো 10 বছর, এটা হলো 2 বছরের কাগজ করা, 10 বছর।
আচ্ছা, 2 বছর আর 10 বছর।
হ্যাঁ, এটা হলো ইয়ামা R15 black colour, এই ইন্দো ভার্সন, কন্ডিশন আল্লাহর মধ্যে সুপার ফ্রেশ।
ওকে ওকে,
এই গাড়িটা যদি নিতে চান তাহলে এই গাড়িটা নিতে পারবেন হচ্ছে মাত্র 3,99,000 টাকা, 3,99,000 টাকা চালু হচ্ছে।
3,99,000, মানে 4 লাখের নিচে পাচ্ছেন আপনি ইন্দো। আর এই পাশেরটা
আর এই পাশেটা যদি নিতে চান, এটারও কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই গাড়িটা নিতে চাইলে আপনি 3,90,000 করে দেওয়া যাবে, ইন্দো ভার্সন দেওয়াটা।
3,90,000 আর 3,99,000, দুইটা এসে চালাবেন, যেটা আপনার ভালো লাগে।
জি হ্যাঁ, যেটা আপনার ভালো লাগে, যেটা মজা নিয়ে দেবে।
আচ্ছা, ফ্রেজার দেখেন, এটা ফ্রেজার আছে এখানে সুন্দর লুকের ফ্রেজার, ব্ল্যাক কালার কিন্তু অনেকেই খুঁজেন।
হ্যাঁ জি, হুম হুম।
কি অবস্থা ভাই ফ্রেজারটা ভাইয়া?
এটা 2021-এর মডেল, 2021-এর registration, 56 serial, digital plate, smart card, untouch engine, কোনো স্ক্র্যাচ নাই, ঘষা মাজা নাই। গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এই গাড়ির দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000। এটা 1,85,000 দিতে পারছেন ফ্রেজার ভার্সন 2।
জি, হয়ে যায় ভার্সন 2।
ওকে, মোটামুটি কিন্তু আজকে ভিডিওতে অনেকগুলো বাইক আমরা দেখাইছি। ভাই, এত শোরুম রেখে মানুষ কেন বিএম বাইক ওয়ার্ল্ডে আসবে?
কারণ একটাই, আমাদের হচ্ছে মালিকানা নিয়ে কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন আনটাচ আর condition super fresh, smart card ছাড়া কোনো গাড়ি নাই আমার এখানে, নাম ট্রান্সফারের কোনো ভোগান্তি নাই। এই মধ্যে আরেকটা কথা বলে দিই, যদি কেউ চায় যে ভাই আপনাদের কাছ থেকে নাম ট্রান্সফার করবো না, আমরা নিজেরা নাম ট্রান্সফার করবো, মালিক দিয়ে দেবেন, আমরা সেটাও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি,
মালিকানা নিয়ে কোনো টেনশন নাই। ইঞ্জিনের সেরা প্রত্যেকটা গাড়ি, আমি প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনে আপনি 2 মাসে করে গ্যারান্টি দিয়ে দিই। কেউ যদি এসে বলতে পারে কোনো গাড়ি ইঞ্জিন খোলা হয়েছে, সাথে সাথে টাকা ব্যাক, গাড়ি ব্যাক,
একদম সোজা হিসাব।
একদম সোজা হিসাব, করকাট হিসাব। ভাই আমি ওই যে গাড়ি ভাঙবো এইসব দ্বারা আমার হবে না, আমার যা কথা কাজ দোনোটাই মিল।
কোথায় আসতে হবে?
এটা আসতে হবে ঢাকা মিরপুর কালশী রোড, ঢাকা মিরপুর কালশী রোড। যদি এই মেন রোড দিয়ে আসা হয় 10 নম্বর 11 নম্বর মেট্রো রেল স্টেশনের নিচে নেমে কালশী রোড ঢুকবেন। আর যদি বনানী উত্তরা হয়ে আসে তাহলে ইসিবি চত্বর পার হয়ে কালশী ব্রিজ থেকে বামে কালশী রোডে ঢুকে ফুলকলি মিষ্টির দোকান মোড়, এখানে এসে ফোন দিবেন, আমি কিংবা আমাদের যে লোক আছে আপনাদের যা রিসিভ করে নিয়ে আসবে।